লোকাল ট্রেনে যারা যাতায়াত করে তারা অনেকেই জানে ভিড় টেনে ওঠা নামার কি ঝামেলা। অনেক সময় হয় কি, ট্রেনে উঠতে গিয়েও উঠতে পারা যায় না, বা নামতে গিয়েও নামতে পারা যায় না। আমার নিজের ক্ষেত্রেই হয়েছে, নামতে গিয়েও নামতে পারিনি, পরের স্টেশনে নামতে হয়েছে। আর লোকাল ট্রেনগুলো নির্দিষ্ট টাইমের বেশি একটুও দাঁড়ায় না। সব থেকে বেশি অসুবিধে হয় ব্যস্ততম স্টেশনগুলির ক্ষেত্রে, যেখানে লোক ওঠা নামাটাই বেশি হয়। ইস্টার্ন রেলে শ্রীরামপুর এমনই একটা স্টেশন, ভিড় থাকলে লোক নামতে নামতেই ট্রেন ছেড়ে দেয়। ট্রেনে ওঠাটা তখন চাপের হয়ে যায়। ঘটনাটা কিছুদিন আগের। আমিও শ্রীরামপুর থেকে ট্রেনে উঠব, বর্ধমান হাওড়া লোকাল। প্ল্যাটফর্মে বেশ ভিড়, অফিস টাইম নয় তবে। ট্রেন প্ল্যাটফর্মে ঢুকতেই হুড়মুড়িয়ে ট্রেনে ওঠা, কোনো রকমে ভিড় ঠেলেই ট্রেনে উঠেই ভিতরে ঢুকে গেলাম। অনেকেই উঠতে পারেনি, ততক্ষণে ট্রেন ছেড়ে দিয়েছে। ট্রেনে ওঠার পর থেকেই শুরু হলো ঝামেলা। প্রচণ্ড চিৎকার করছেন এক বয়স্কা মহিলা, তাও বয়স হবে প্রায় 55 বা তার বেশি। নানা রকম অশালীন ভাষা গালিগালাজ করতে শুরু করেছে। অসভ্য জানোয়ার, ইতর, নোংরা বেটা ছেলে, ওই হাতটাই আমি ভেঙে দেব। যাকে উদ্দেশ্য করে বলা, তিনিও প্রায় 50 বছর বয়সী এক মধ্যবয়স্ক ভদ্রলোক। তিনি জিজ্ঞেস করলেন, কি করলাম আপনার সাথে যে আপনি এত উত্তেজিত হয়ে গালিগালাজ করছেন? ভদ্রমহিলার মেজাজ তখন সপ্তমে, চড়া গলায় বললেন, একটা কথা বলবি না নির্লজ্জ বেহায়া, মুখ সামলে কথা বলবেন, কাকে কি বলছেন? দেখবি তোকে জুতো দিয়ে মারবো। পাশ থেকে একজন জানতে চাইলেন, কি হয়েছে, উনি কি করেছেন? এত অসভ্য উনি, ট্রেনে ওঠার সময় আমার হাতটা বারবার টিপে ধরছিলেন। এই যে, একদম বাজে কথা বলবেন না, আমি তো আপনাকে উঠতেই সাহায্য করছিলাম, ভিড়ে তো আপনিই উঠতে পারছিলেন না, আপনাকে ঠেলে দিয়ে অনেকেই উঠে পড়ল। আপনি উঠতে পারছেন না দেখে আপনার বাহুটা ধরে উঠিয়ে দিলাম, আর আপনি এসব বলছেন। একদম বাজে কথা বলবি না জানোয়ার একটা, এইসব হাত ধরাধরি বাড়িতে করবি, যত সব ফালতু। গালে ঠাস ঠাস করে দুটো চড় মারতে পারলে ভালো হতো। আপনার উপকার করে তো ভুল করলাম দেখছি, বিশ্বাস করুন আপনি মহিলা তাই আপনাকে কিছু বললাম না। মেয়েদের কতটা সম্মান করতে হয় আমি জানি। এরপর একটাও কথা বলবেন না।
এইভাবে বেশ অনেকক্ষণ চলছে। ভদ্রমহিলা যা নয় তাই বলে যাচ্ছে। ওনাকে থামার কথা বললেও উনি থামছেন না, উল্টে আরও অশালীন কথাবার্তা শুরু করলেন। বাড়িতে বউ আছে? বউয়ের সাথে করিস এইসব? মনে হচ্ছে তো তোর বউ এর সাথে সম্পর্কটা ঠিকঠাক নেই, তাই বউ লাথি মেরে বের করে দিয়েছে। ভদ্রলোক তো এমন কথা শুনে কি বলবে আর ভাষা খুঁজে পেলেন না। মাথা নিচু করে মুখটা ফিরিয়ে নিতে বাধ্য হলেন শেষ পর্যন্ত। চোখ মুখে তখন ভীষণ একটা লজ্জার ছাপ। এইসব দেখে শুনে স্থির রাখতে না পেরে মুখ খুললেন অন্য এক ভদ্রমহিলা। বয়স ওই 40-42। ভদ্রমহিলা বেশ সুন্দরী এবং সাজগোজ বেশ পরিপাটি এবং সুসজ্জিতা। তিনি ওই ভদ্রমহিলার দিকে তাকিয়ে বলে উঠলেন, কি ভাবেন বলুন তো নিজেকে? অনেকক্ষণ থেকেই শুনে যাচ্ছি, চুপ করে আর থাকতে পারলাম না। আপনি বলতে চাইছেন আপনার সাথে অসভ্যতা করেছে? তা নয় তো কি? অনেক বলেছেন, আর একটা কথাও বলবেন না। অসভ্যতা তো আপনি করছেন দেখছি। ইচ্ছে করছে আপনার গালে আমি একটা চড় কষিয়ে দিই। নেহাত আপনি আমার থেকে সিনিয়র, না হলে থাপ্পড়টা মেরেই কথা বলতাম। ফার্স্ট্রেশনে ভুগছেন মনে হচ্ছে। আপনার গা জ্বলছে কেন? আপনাকে তো বলছি না, এইসব লোকেদের কতটুকু চেনেন আপনি? আপনার থেকে বেশি চিনি। আপনার সঙ্গেই আরও দু তিনজন মহিলা এই কামরায় উঠলেন, আর আপনার সাথেই এই অসভ্যতা করলো। আর আপনার সাথে তো আমিও উঠলাম, আমি আপনার পেছনে ছিলাম, আমি তো দেখলাম উনি আপনাকে হেল্প করলেন ট্রেনে উঠতে, আর আপনি যা মুখে আসছে তাই বলে যাচ্ছেন। ও, আপনার মতো সুন্দরীর সাথে এরকম হলে নিশ্চয়ই আনন্দ পেতেন। আপনার মতো মহিলাদের জন্য সত্যিই কষ্ট হয়। মানুষ চিনতে শিখুন। ওনাকে দেখে মনে হচ্ছে উনি এসব করতে পারেন? ট্রেনে তো এতগুলো মানুষ আছে, একটু জিজ্ঞাসা করে দেখুন তো আপনাকে হেল্প করেছে, এটাই বড় অন্যায়। পুরুষ জাতির উপর আপনার কোনো পুরনো হিসেব নেই তো? তাই হয়তো আপনার রাগ। খুব যদি ভুল না বলি, দেখে তো মনে হচ্ছে বিয়েও করেননি। তাছাড়া অন্যের সৌন্দর্য দেখেও আপনি ঈর্ষান্বিত। সৌন্দর্য তো কারো হাতে থাকে না। আপনি আপনার ভেতরের মানুষটাকে সুন্দর করে তুলুন, দেখবেন জগৎটাই পাল্টে গেছে। ভরসা রাখুন পুরুষ জাতির ওপর, বিশ্বাস করতে শিখুন। পুরুষ মাত্রেই খারাপ, এই ধারণা থেকে বেরিয়ে আসুন। কিছুদিন আগেই তো ট্রেনের মধ্যে একজন মহিলা অসুস্থ হয়ে পড়েছিলেন। অনেক মহিলাও ছিল ট্রেনে, তবে সেদিন সহযোগিতার হাতটা বাড়িয়ে দিয়েছিলেন পুরুষরাই। সেই পুরুষরা আসলে কারো দাদা, কারো বাবা, কারো ভাই, কারো স্বামী।
নিজেকে পাল্টান, জগৎটাই পাল্টাবে। তা না হলে নিজে যেমন সবাইকে সেভাবেই দেখবেন। থামুন আপনি, অনেক লেকচার ঝেড়েছেন। লেকচার হিসেবেই কথাগুলো নিন, যদি একটু শোধরাতে পারেন। আগামী দিনে কোনো পুরুষ সহযোগিতা করতেই তো ভয় পাবে, শুধুমাত্র আপনাদের মতো মহিলাদের জন্য। আর এই যে ট্রেনের মধ্যে আপনারা এতগুলো ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন আর চুপচাপ আছেন, অন্তত যেটা অন্যায় সেটা অন্যায় বলতে শিখুন, প্রতিবাদটা অন্তত করুন। আজ ওনাকে দেখছেন, আগামী দিনে ওনার জায়গায় আপনারা নিজেদেরকে দেখবেন। সেদিন কিন্তু আপনারা দোষ না করেও দোষী হয়ে উঠবেন। পারবেন তো নিজেকে ঠিক রাখতে? এখন তো আবার ন্যায় অন্যায়ের বিচার পরে হয়, তার আগে ফেসবুকে ভাইরাল হয়ে যায়। ভাবুন, একটাবার ভাবুন। কথাগুলো বলতে বলতে ভদ্রমহিলা কোন্নগরে নেমে গেলেন। সবাই একদম চুপ, কারো মুখে তখন কোনো কথা নেই আর। মনে মনে ভাবছিলাম, ঠিকই তো বলে গেলেন ওই ভদ্রমহিলা, মেয়েরা বিপদে পড়লে, অসহায় অবস্থায় পড়লে পুরুষরাই তো এগিয়ে আসে। তবে পুরুষের অবস্থায় কজন রুখে দাঁড়ায়? দোষ না করলেও তাকে দোষী বানিয়ে দেয়। এক্ষেত্রে এই প্রথমবার দেখলাম একটি মেয়ে পুরুষের হয়ে প্রতিবাদ করে গেল। ঠিক প্রতিবাদ নয়, বরং চোখের উপর যে পর্দাটা দেওয়া ছিল সেটা টেনে খুলে দিয়ে গেল। কলমে সরজিৎ ঘোষ।